এখানে আমরা ইউএস কমার্সের সদস্য যারা ইউএসের সমস্ত বিজনেস ফ্রম রিপ্রেজেন্ট করে তাদের সামনে আমরা বলেছি যে গতবারে যে আপনারা দেখেছেন ডিফারেন্সটা হলো সার্বিকভাবে সমস্ত অর্থনীতির উন্নতি হয়েছে আপনার ফরেন এক্সচেঞ্জ মার্কেট ঠিক হয়েছে রিজার্ভ বেড়েছে ব্যাঙ্ক এনবিআর আমরা যেটাকে এসে করার কথা সেটা রেভিনিউ আমাদের এখন বেড়েছে ব্যাঙ্কিং রিওর্গানাইজেশন হচ্ছে আর বিশেষ করে প্রাইভেট সেক্টরে কিছু পেমেন্ট ছিল সেগুলো আমরা সব ক্লিয়ার করে দিয়েছি ইভ্য আমাদের কিছু অব্লিকেশন ছিল ঋণ নেওয়ার ব্যবহার সেগুলো আমরা ক্লিয়ার করছি সব দিক থেকে আমাদের যে রিফর্মগুলি করেছে এটা কন্টিনিউয়াস বাট এটার একটা ফল্ট আমরা দেখতে পাচ্ছি এবং সাময়া যাওয়ার যে তৈরি হচ্ছে এটা অন দ্য ইন্টারেস্ট যে তারা বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য করবে যাও করছে যাতে আরও না এবং তাদের পক্ষ থেকে আমাদেরকে কমেন্ট করলো তার মানে প্রশংসা করলো যে তোমরা যেটা করছো এই গভর্নমেন্ট না আসলে এটা সম্ভব হতো না অলরেডি ওরা যে দেখেছো আমরা অন্য অন্য জিনিসগুলো আমরা প্রাইভেট করে ফ্যাসিলিটেট করতে চেষ্টা করছি বিভিন্ন আর তারা কিছু যাতে কিছু ইস্যু আছে কিছু যেগুলো রেগুলেটরি রিফর্ম ট্যাক্স রিফর্ম এগুলোর ব্যাপারে বৃষ্টি আকর্ষণ করেছে এগুলো আমরা বলছি এগুলো অলরেডি আমরা নজর দিচ্ছি ইভেন ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে কথা বলছি আমরা এগুলো নজর দিচ্ছি বাংলাদেশ ব্যাংকের কিছু অ্যাকশন তারা বলেছে এটা নিতে এগুলো খুব মেজর ইসে না তো আমাদের অনলাইন রিফর্মের ভিতরে বিলটেন করা আছে তো এইগুলো তিন চার মাস পরে এটা এগুলো তারা দেখতে পারবে এটা